জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সারাদিন আজ কি কি করতে থাকলাম দেখতে থাকুন।
আজকে সব জামা চাদর, বেডশিট, বালিশের কভার সব পরিষ্কার করব। তো
আজ কাকি সকাল সকাল চলে এসছে। তো তো ভিজাইনি, দাঁড়াও আমি ভিজাইনি তো।
তাহলে কালকে ভিজিয়ে দিও।
কাজ ধান কাটতে যাবা?
হ্যাঁ
ও,
ভিজিয়ে দিও।
এখন আমি গরম জল করে নিয়ে চলে আসলাম। আমি এগুলো সব পরিষ্কার করব। আর যে দুধ দেয় সে আমার পরিষ্কার করে দেবে বলেছিল, কারণ কাচাকাচিটা মাঝে মাঝে করে দেয়। তো এসে বললো ধান কাটতে যাবে, তাড়াতাড়ি আছে আজকে, তো কালকে কাচবে বললো। তো আমি তার আগে উঠিয়ে নিয়েছি, বেডশিট, মশারি, বালিশের কভার এগুলো খুলে নিয়েছি। তো আমি দেখলাম আর কালকের জন্য রেখে দরকার নাই, আজকেই গরম জল করে ভিজিয়ে দিই, কেচে নেবো। তো দেখুন আমি এগুলো ভিজাতে লাগলাম, ভেজানো হয়ে গেল। এখন ওইদিকে আমি মোটাকেও ছেড়ে দিয়ে এসেছি। এগুলো ভেজাতে ভেজাতে ভেজানো শেষ হয়ে গেলেই আমি ওইদিকে আমি মোটাকে ছেড়ে দিয়ে এসেছি, যাবো বিস্কুট দেবো ওকে, তারপর ওই দিকটা আমি ঝাড়ু দেবো গা। দেখুন আমি ওইদিকে ভিজিয়ে এদিকে চলে এলাম মোটাকে বিস্কিট দিতে। মোটাকে একটু আদরও করে দিচ্ছি, বাটা তো থাকে, সকালবেলায় উঠে আদর খাই। তো মোটা আমার ছেলের কাছে থাকে, ছেলে এখন আমার কাছেই থাকছে এখানে। তো ওর পড়া কমপ্লিট, তো মানে বিটেক পাস করার পর কোচিং দিয়ে কোচিংয়ে দিয়েছিলাম, তো এখানেই থাকছে। আবার হয়তো যখন মন হবে ওর বাবার কাছে যাবে। দেখুন আমি মোটাকে বিস্কুট এগুলো সব ঝাড় দিতে শুরু করেছি। তো এই পাশটা ঝাড় দিয়ে দেবো, মাটিগুলো আজকে ঝাড় দিচ্ছি না, তার কারণ হলো কালকে এত বৃষ্টি হয়েছে, পা দিলেই পা বসে যাচ্ছে, আর পাতাগুলো চিটিয়ে বসে গেছে, সেগুলো দেখুন এগুলো উঠছেই না। ওই জন্য কী করলাম, আজ আর মাটিটা ঝাড় দেবো না, ওই দিকটা ঝাড় দিয়ে চলে এসেছি। দিয়ে এখন এই দিকটা আমি ঝাড়ু দিচ্ছি। তো এই এই দিকটায় ঝাড়ু দিয়ে দিই। তো ছেলে ওর বাবার কাছে থাকলে বেশি ভালো হয়, এখানে থাকলে কি হয় ফটাফট বেরিয়ে যায়, আর রোদে রোদে ঘুরবে, আবার আসবে, এরকম করে। তো ওখানে তো বেরোতে পারি না, তো বাবার কাছে একটু আগল থাকে আর কি। গ্রামের ব্যাপার বুঝতেই পারছেন, এখানে সব ছেলে পিলে একদম ডমডম করে ঘুরে বেড়াবে, কোনো জায়গায় আড্ডা মারবে, এটা আমার পছন্দ হয় না। আর এই ছেলেমেলার ছেলের পিছনে চিৎকার চেঁচামেচি হয় এই কারণে। তো যাই হোক, আমার দেখুন এগুলো ঝাড় দেওয়া হয়ে গেলো। এবার আমি জল নিয়ে এসে দুয়ারে জল দেবো। দেখুন আমি ঝাড়ু দেওয়ার পরে এখন আমি এই দুয়ারে এক বালতি ঢেলে দিয়ে গেছি, আর এক বালতি এনে এখন ঢেলে দিচ্ছি। এটা টেনে টেনে ঝাড় দিয়ে দরজায় বের করে দেবো। আর ইয়ে আজকে আর বাজার যাওয়ার চাপ নাই, কারণ সবই আছে। কালকে আমি বাজার করে এনেছি, আজকেও হয়ে যাবে আবার কালকেও হয়ে যাবে। তার কারণ না আমার এখনও মোচা আছে, তো আজকে কুমড়োটাই রান্না করব, তারপর মোচা আছে, মোচাটা কালকে রান্না করব। এরভাবে কাল পর্যন্ত এখন আমাকে বাজারের কথা চিন্তা করতে হবে না। বাজার যাওয়াটা যাই সকালে একটু আটটা সাড়ে আটটার দিকে গেলে ভালো হয়, নটা সাড়ে নটা হয়ে গেলে মাছগুলো ভালো পাওয়া যায় না আর কি, সব বিক্রি হয়। এখানে তো অল্প অল্প মাছ নিয়ে আসে, বিক্রি করে না, তার জন্য। তো দেখুন আমার এই করতে করতে আমার দুয়ারে জল দেওয়া হয়ে গেল। এখন আমি চলে যাব এই ইয়েতে আবার ডাইনিংয়ের সিঁড়িটাতে, ওখানেও এক বালতি জল দিয়ে দিচ্ছি। দেখুন এইখানে জল দিয়ে ঝাড়ু দিয়ে টেনে নিলাম। দেখুন দেখুন আমার দুয়ারে জল দেওয়া হয়ে গেল, ওইদিকে ডাইনিংয়ের সিঁড়িটাতে জল দেওয়া হলো। এখন আমি বাসনগুলো মেজে নেব। তো বাসন আমার অনেক, বললাম না এক একদিন আমার অনেক বাসন হয়ে যায়, তো কালকেও আমার অনেক বাসন হয়ে গেছে। তো দুটো রান্নার কড়াই, একটা দুধের কড়াই, এইদিকেই তিনটে কড়াই, আবার বাটি ফাটি এগুলো সন্ধ্যা থেকে আস্তে আস্তে কী করে জড়ো হয়ে যায়, তখন মনে হয় আর ধোবো না, একেবারে কলতলায় নামিয়ে ধুয়ে নেবো। না কলতলায় ধুতেই আমার ভালো লাগে, ফাঁকা জায়গা তো, আর বেসিনে মাথা নিচু করে ধুতে খুব বিরক্ত লাগে আর কি, ওখানে গুঁড়ি হয়ে। তো দেখুন <clears throat> আমার বাসনগুলো মাজা হয়ে যাচ্ছে। এখন আমি জল ন্যাকড়া বুলিয়ে নেবো, ন্যাকড়া বুলিয়ে জল দিয়ে ধুয়ে একটা একটা করে ধুয়ে তুলে নেবো। তো একটা একটা করে টাবে জল ভর্তি হয়ে গেল, এখন আমি টাবে একটা একটা করে ধুয়ে নিচ্ছি। এরপর ধুয়ে নিয়ে আমি যাব দিয়ে এবার কাপড়গুলোও আমার কাচতে হবে, কারণ ভিজিয়ে রেখেছি, ওগুলো একটা হেডেক। তো দেখুন আমি বাসন ধুয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি রেখে আসবো ঘরে। দেখুন আমি ছাদে চলে এলাম, এগুলো একটা একটা করে মিলে দেবো। আর ইয়েতে দুটো তারেই হয়ে যাবে আজকে, উঁচু তারটা না লাগলেও হবে। তো ছোট ছোট জিনিস আছে, তো একটা একটা করে দেখুন আমি মিলতে লাগলাম। আর আমার মেলাও হয়ে গেল। এখন মশারিটা জল ঝরে তলায় চলে গেছে, তো মানে মশারিটা মাঝখান করে রাখা ছিল, তো মশারির থেকে যে জলটা চুইয়ে চুইয়ে পড়েছে আমার নিচে চাদরটাতে চলে গেছে। তো চাদরটা দেখুন আমার সপ সপ করছে, একটু না নিগড়ালে মেলা যাবে না। তো দেখুন আমি চাদরটাও সুন্দর করে কটকটা করে নিগড়ে দিলাম এবং চাদরটাও আমি ইয়েতে মিলে দিলাম ভালো করে। আর একটা করে ক্লিপ লাগিয়ে দেব, তাহলে আর হাওয়ায় উড়ে চলে যাবে না। তারপর আমি নিচে নেমে যাব। এখন তা নিচে নেমে গিয়ে এখন ওয়েদারটা তো ভালোই লাগছে, তবে সকালের দিকে একটু কেমন কেমন লাগছিলো, তারপর তো রোদ বেরিয়েছিল। এখন দেখুন আমি নিচে চলে যাচ্ছি, নিচে গিয়ে এখন দেখি আমি ঘরটাও মুছে নেব। আমার জামা কাপড়ও ভিজে যায় খুব কাচাকাচি করতে গেলে। দেখুন আমি নিচে চলে এলাম, এখন আমি মুছতে শুরু করলাম ডাইনিং থেকেই। তো আমার জামা কাপড় ভিজে গেছে, সপ সপ করছে, খুব তাড়াতাড়ি মুছবো, কারণ আমাকে স্নান করে ফেলতে হবে। আমি অন্যান্য দিন কি করি, দেখুন আমি ঘরটা মুছতে লাগলাম। অন্যান্য দিন আমি ঘর মুছি, সব কাজ করি, তার যা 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 কিছু কাজ হয়ে যাক না কেন, মানে মোটামুটি দুটো সবজি যদি হয় তাহলে কেটে কুটে রাখি। তার কারণ হচ্ছে স্নান করে পুজো করে তাহলে রান্নাঘরে এসে রান্নাটা করতে পারি। তো আজকে মনে হচ্ছে আর কাটাকুটি করা যাবে না, আমার জামাগুলো ভিজে গেছে, সপ সপ করছে, তাড়াতাড়ি মোছার চেষ্টা করছি। দেখুন ডাইনিংটা আমার মোছা হয়ে গেল। এখন আমার চলে এলাম আমার বেডরুমে। তো আমার বেডরুমেও দেখুন একদম ভাটা বসে আছে বারান্দাতে। আমি ওকে কিছু বসতে দিইনি বলে একটা ছেঁড়া, একটা গেঞ্জি ছেঁড়া ছিল, ওটা নিচে নামিয়েছে টেনে দিয়ে আবার পেতে ওইটার মধ্যে বসে আছে। তো বারান্দাটা আশপাশে একটু মুছে দিই, মুছে দিয়ে দেখুন আমি দরজা দিয়ে টেনে লাগিয়ে এই দিকটা মুছে দেবো। তো এই দিকটা মুছে দিলাম। আমার জামা যেহেতু ভিজে গেছে খুব তাড়াতাড়ি টানার চেষ্টা করছি, কারণ আমার সর্দি লাগা ঠান্ডা লাগা ধাত আছে, জলটা মনে হচ্ছে বসেই যাবে গায়েতে। আর বারে বারে কত জামা ছাড়বো, আর ছাড়তে ইচ্ছে করলো না। তো ভিজে জামা কাপড় হয়ে গেছে। আমার জামা কাপড় কাচতে গেলে না, একটু বাসন টাসন ধুতে গেলে একটু নিচের দিকটা ভিজতে ভিজতে এমন হয়ে ভিজে যায় যে সপ সপ করছে। এখন আজকে বেশি ভিজে গেছে, কারণ অনেকগুলো জিনিস কাচাকাচি করলাম, বড় বড় জিনিসগুলো, তো ওই জন্যই আর কি। তো আজকে আর সবজি টবজি কাটা যাবে না, একদম এইটা মুছে টুছেই আমাকে সোজা চলে যেতে হবে বাথরুম স্নান করার জন্য। তো দেখুন আমি হয়ে গেল, এখন আমি স্নান করতে চলে যাব।
এখন বাজে এগারোটা, আমার পুজো হয়ে গেল। দেখুন সুন্দরভাবে পুজো করে নিলাম। আপনাদের দেখিয়ে দিই আমার ঠাকুরকে। পুজো হয়ে গেল দেখুন। এখন আমি রান্নাঘরে যাব, সবজি কাটবো। এখন বাজে এগারোটা ছাপ্পান্ন, আমার চাটনি হয়ে গেল। আর এই ঢ্যাঁড়স ভাজা হচ্ছে ছেলের জন্য, আমি ঢ্যাঁড়স ভাজা খাই না। আর অল্প হিটে বানাচ্ছি ঢ্যাঁড়স ভাজাটা। আর মশলা দিয়েছি, পেঁয়াজ ভাজা করে পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন বলতে গেলে মেথি, কালো জিরে আর মৌরি দিয়েছি, আর একটা তেজপাতা দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে যখন, তখন অল্প বেশি মশলা দিইনি, যেহেতু আজকে আমার সবজির পরিমাণ খুব কম। কুমড়ো আলু আড়াইশো মতো কুমড়ো আছে, একটা আলু আছে, আর পুঁই শাক দশ টাকার কত জানি না দিয়েছে এই শাকটা। তো অল্প পরিমাণে রান্না করবো আজকে। বারোটা তেত্রিশ, আমার মাছের ঝোল ফুটছে। আর এদিকে তরকারি, কুমড়োর তরকারি হয়ে গেল। দেখুন কুমড়োটা যখন কষা হয়ে গেছিলো, একটু হাফ কাপ মতো জল দিইনি, কুমড়ো পুঁইয়ের যে জলটা বেরিয়েছে সেই জলটা একটু মতো ছিল হাফ কাপের মতো, তখনই সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, হাফ চামচ সর্ষে বাটা, খোসাটা দিইনি, জলে একটু গুলে নিয়ে দিয়ে দিয়েছি। তারপর ওই জলটা পুরো মরে গেছে। হ্যাঁ একটু একটু রস আছে, ভাত দিয়ে খেতে ভালো লাগবে আর কি এটা। তো লবণ মিষ্টি চেক করে দেখে নিয়েছি। এখন আমি তুলে নেবো তরকারিটা। এটা হয়ে গেল। ধনে পাতা দিয়ে দেবো একটু মাছের ঝোলে, দিয়ে দিলাম।
ভালো করে ধুয়েছি, তাও গোড়া একটা ছিল, ফেলে দিলাম। এই হয়ে গেল মাছের ঝোল। রান্না আমার কমপ্লিট হলো, সব হয়ে গেল রান্না। চাটনি, ঢেঁড়স ভাজা, কুমড়ো পুঁই, মাছের ঝোল হয়ে গেল। রাত্রি দশটা সাত। এখন এই দেখুন আমি আমার ছেলের জন্য সাদা পোলাও করেছি, রং দিইনি, ঝরঝরে হয়েছে। এই দেখুন ঝরঝরে পোলাও করেছি একদম। এ আরিদা এসো। আর এই মাংস বানিয়েছি, হাতায় তুলে তুলে নেবে। ইয়ে পোকা আসছে তাই ঢাকা দিয়ে দিচ্ছি। এ আরিদা তাড়াতাড়ি চলে আয়। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্লিজ আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।